তারা অন্য লোকেশন নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, আপনারা রয়্যাল সিটি ভিজিট করতে এসেছেন। তো এসে আপনারা রয়্যাল সিটিকে দেখে কি ফিল করছেন, এটা যদি আপনারা কাইন্ডলি একটু বলতেন। আহ, আপনার পরিচয় দিয়ে আপনি আপনার ফিলিংসটা বলেন যেটার ব্যাপারে যে কি ভাবছেন, কাইন্ডলি একটু বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম সৈয়দ ইকবাল মোর্শেদ। আহ, আমি রাজারবাগ থাকি, কদমতলা রাজারবাগ। তো আজকে আমি এসেছি আহ, বন্ধু জীবনের আহ, আহ্বানে প্রজেক্ট দেখার জন্য। তো এই প্রজেক্ট আসার আগে আমার যে একটা ধারণা ছিল, যে আসার পরে এই ধারণাটা সম্পূর্ণ আহ, বিপরীত রূপ নিয়েছে। এখানে আসার পরে আমি আহ, এখানে যে রাস্তাঘাটগুলো বিন্যাস দেখলাম, যেভাবে আহ, রাস্তাগুলো বিশেষ করে করা আছে, এই রাস্তাঘাটগুলো সব একটা আধুনিক একটা প্রজেক্টের, হ্যাঁ, একটা সোসাইটির মতো করে করা আছে। হ্যাঁ, এবং সবগুলো প্লটগুলো বাউন্ডারি করা। হ্যাঁ, দেখতে এখন যদিও স্টার্টিং, কিন্তু এটা আমার মনে হচ্ছে এটা সুদূর ভবিষ্যতে যখন পুরো প্রজেক্টটা হয়ে যাবে বা আরো বিল্ডিংগুলো উঠবে, একটা আদর্শ প্রজেক্ট হয়ে যাবে এটা। তো সেটি সেই দৃষ্টিকোণ থেকে আহ, এই প্রজেক্টটা আমার খুবই ভালো লেগেছে এবং আমি আশা করব এই প্রজেক্টটা আরও দিন দিন আরও উন্নতি হবে, আহ, সৌন্দর্য বাড়বে। হ্যাঁ, এবং এখানে আহ, মানুষ আসলে বা এখানে যদি কেউ এসে অংশগ্রহণ করে তারা উপকৃত হবে, লাভবান হবে। এটা আমার ব্যক্তিগত মতামত।
আন্তরিক ধন্যবাদ ভাই, আপনি একদম ঠিক বলেছেন। এখনো হলিডে গুলোতে দেখা যায় যে আপনারা যখন আমাদের উইকেন্ড গুলো হয়, এ তখন প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, কারণ একটু নিরিবিলি পরিবেশের মধ্যে আসে। কারণ ঢাকার মধ্যে যে ক্লাউডটা, তো ক্লাউডটাকে অ্যাভয়েড করে আসলে আহ, থাকাটা এখানে খুব ইজি। কিন্তু এটা কিন্তু ঢাকার একদম পাশেই, মানে ঢাকাতে যেতে হলে আমাদেরকে এখানে পাঁচ মিনিটের ডিস্টেন্সে বা পাঁচ সাত মিনিটের ডিস্টেন্সে আমাদের এখানে বাবুবাজার ব্রিজ আছে, ওটা পার হলে আমরা ঢাকা ঢুকে যাচ্ছি। কিন্তু আমরা ঢাকার কোনো জন- জঞ্জাট এবং ঢাকার যে পলিউশন, এই জিনিসগুলোকে আমরা এড়াতে পারছি, because ঢাকার আহ, উপরে একদম উপরের সারফেস পর্যন্ত যে পলিউশনটা, এটা কিন্তু ওই জায়গায় ওই ডিস্টেন্স থেকে একটু দূরে, মোটামুটি একটু দূরে আছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরাও আসলে আশাবাদী এবং আপনাদেরকে সুস্বাগতম আমাদের রয়্যাল সিটির পক্ষ থেকে। আপনাদের এখানে নিরাপদ একটা আবাসন আপনারা তৈরি করে আপনারা সুন্দরভাবে নিরাপদভাবে থাকুন এই আশা করি। আন্তরিক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।